এখানে আমি নিয়ে নিয়েছি খয়রা মাছ। আমি খয়রা মাছের মধ্যে সামান্য পরিমাণে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে কিছু সময়ের জন্য রেখে দেব। তারপরে উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি লঙ্কা বাটা, সর্ষে আর জিরে বাটা আর টমেটো কুচি আর বেগুন ছোট করে কেটে নিয়ে। এখানে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে তাতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তাতে আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরেটা সামান্য ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুনগুলো সামান্য ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে বেগুন যতক্ষণ না সিদ্ধ হবে ততক্ষণ আমি ভাজতে থাকব। ওয়ান স্পুন নুন অ্যাড করব, হাফ টি স্পুন হলুদ অ্যাড করব, করে ভালোভাবে বেগুনগুলো ভাজতে থাকব। বেগুন আর টমেটো যখনই সিদ্ধ হয়ে যাবে আমি একটা আলাদা পাত্রে তুলে রাখব। তারপরে সেই পাত্রে আবার সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে নুন হলদি মাখা খয়রা মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব।
এখানে আমি খয়রা মাছটা বেশি পরিমাণে ভাজবো না। যদি খয়রা মাছটা বেশি ভাজি তাহলে তার গন্ধটা চলে যাবে। তারপরে আমি ভেজে রাখা বেগুন আর টমেটোটা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। তারপরে বেটে রাখা সর্ষে আর জিরে দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দেব। তারপরে আবার লঙ্কা বাটাটা দিয়ে দেব। দেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। যখনই ঝোলটা কম হয়ে আসবে তখনই আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমি যেহেতু এখানে ধনিয়া পাতা অ্যাড করছি না, সেই জন্য আমি কিছু সময়ের জন্য আবার ঢেকে রেখে দিচ্ছি। সমস্ত কিছু সিদ্ধ হয়ে গেলে এখানে একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করব। এতে মাছের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে যদি খয়রা মাছ রান্না করা যায় তাহলে খয়রা মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু খয়রা মাছের সাথেই থেকে যায়, সেটা কিন্তু চলে যায় না। এতে মাছের টেস্টও ভালো লাগে আর খুবই সুস্বাদুভাবে তৈরি হয়।